গজা তৈরি দিয়ে দিচ্ছি, মাখাচ্ছি আর সুন্দর একেবারে ভালো করে মাখাতে হবে, কিন্তু এটা ফুলে ডবল হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবার আরেক খোলা দেবো। দেখুন বন্ধুরা, হয়েছে। পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, আমি আজকে একটা খুব সুন্দর দুর্দান্ত সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তার রেসিপিটা তৈরি করব ময়দা দিয়ে একেবারে খুব সুন্দর খাস্তা দু রকমের গজা তৈরি করব। একই উপকরণ তৈরি করব, উপকরণ দিয়ে দু রকমের গজা তৈরি করে আপনাদের দেখাবো। তার জন্য বেশি কিছু লাগবে না, লাগবে মাত্র ময়দা আর ঘি, লবণ আর তেল দিয়ে ভাজার জন্য। তা বন্ধুরা, খুব সহজে আমি তৈরি করব। আপনারা আমি তৈরি করব, কিভাবে তৈরি করব সেটা দেখতে থাকবেন। কী কী উপকরণ লাগছে, এই দেখুন ময়দা নিয়েছি, লবণ নিয়েছি আর সাথে ঘি নিয়েছি। এই গজা তৈরি করতে গেলে ঘিটা মাস্ট লাগবেই, আর না হলে ডালডা, এই দুটো জিনিস দিয়ে ঘিয়ের ময়ানটা, ময়দার ময়ামটা দিতে হয়। এখন আমি ময়দাটা ময়ান দিয়ে নেব। ময়দাগুলো তুলে নিচ্ছি, এখন আমি চেলে নিচ্ছি ময়দাগুলো। এখানে সাড়ে সাতশো ময়দা নিয়েছি। এই ময়দা দিয়ে আমি দু রকমের গজা তৈরি করে আপনাদের দেখাবো। এখন দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। ময়দাটা চালা হয়ে গেছে, এখন আমি প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এটা মাখানোটা যত ভালো হবে তাহলে খাস্তাটা খুব সুন্দর হবে। হয়েছে, আর ঘি দিয়েছি তো ঘিয়ের সুন্দর সেন্ট বেরোচ্ছে। এই দেখুন, দেখেছেন ময়ানটা কত সুন্দর হয়েছে। এই যে চাপ দিলেই একবার দলা হয়ে যাচ্ছে, আবার এরকম হয়ে যাচ্ছে। তাহলে মনে করবো আমার ময়াম দেওয়াটা খুব সুন্দর হয়েছে। মাখাচ্ছি আর সুন্দর একেবারে জমাট বেঁধে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই মাখতে হবে, তাহলে ডোটা যেন একটু শক্ত শক্ত হয়। বন্ধুরা দেখুন, মাখানোটা একটু শক্ত শক্ত করেই মাখাতে হবে, বেশি নরম করলে ভেদা হয়ে যাবে। ভালো করে মাখাতে হবে। এই দেখুন শক্তটা কেমন। ময়দার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এক ঘন্টা পরে আবার করব। বাদে ফিরে আসছি আবার। এই যে দেখুন ঢাকাটা তুলে নিচ্ছি। এখন ফুলে মনে হচ্ছে না বেশি হয়ে গেছে, এটাকে আমি ডোটাকে আরেকটু মেখে নিচ্ছি। কত সুন্দর সফট হয়ে গেছে।
একটা ডোর থেকে আমি দুটো ডো কেটে নিচ্ছি, দুটো জিনিস তৈরি করব, দু রকমের গজা, সেই জন্য দুটো ডো বানিয়ে নিচ্ছি। করে মৌরি দিয়ে দিচ্ছি, মৌরির গন্ধটা খুব ভালো লাগবে। হ্যাঁ, চাচো গজার জন্য আমি এই রুটিটার মতো মোটা করে বেলবো, বেশি পাতলা করবো না, একটু মোটাই থাকতে হবে। ব্যাস, দেখুন বন্ধুরা, এই যে এরকম সাইজের মোটা রাখছি। এবার কেটে নেব। যে দাগ কেটে নিয়েছি, এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত কত সুন্দরভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে গজার জন্য। এবার এইগুলো আমি, এই দেখুন কত সুন্দর কেটে নিয়েছি, ছোটো ছোটো সাইজ, কিন্তু এটা ফুলে ডবল হয়ে যাবে। উড়িয়ে দেবো। একটা ডোয়ের থেকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি রুটির মতন বেলে। এখন ওটাকে আমি ভাজতে থাকবো, আগুন ধরিয়ে দিচ্ছি, পরে আরেকটা রেডি করে নেব। কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তেলটা গরম না হতেই আমি গজাগুলো ছেড়ে দেবো। তেলটা হালকা গরম হয়েছে, তখনই আমি গজাগুলো অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে জাল হতে থাকবে। এটার মধ্যে একেবারে আমি আগুনটা কম করে দিচ্ছি, হালকা আঁচ, বেশি আগুন দিচ্ছি না। আস্তে আস্তে এটা হচ্ছে, একটু হতে সময় লাগবে। আস্তে আস্তে ভেসে যাচ্ছে। এই দেখুন কেমন হচ্ছে, কিন্তু এটা এখনো এখনো সময় লাগবে। আগুনটা বেশি জোরে দেওয়া যাচ্ছে না, কম কম করেই আগুনটা দিচ্ছি। এই দেখেছেন ধারগুলো ফেটে যাচ্ছে। এটা পুরো হবে তখন পুরোটাই ফাটা ফাটা। দেখুন বন্ধুরা, এগুলো হয়ে আসছে, আর এখন তেলের পরে এগুলো ভেসে যাচ্ছে। এই দেখুন সব ভেসে গেছে। আমার গজাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন সব ভেসে গেছে। দেখুন কত সুন্দর ছোট ছোট গজা তৈরি করে ফেলছি। হয়ে গেছে, এবার আরেক খোলা দেবো। খোলা তেলটা ঠান্ডা করে নিয়েছি, এখন আমি এগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। রুটিটা আমি তৈরি করে নিচ্ছি, একটু মোটা করেই করব, বেশি পাতলা করব না। মতো বেলে নিয়েছি, এটাকে তিনটা টুকরো করে নিচ্ছি।
এরকম আঙ্গুলের মতো লম্বা লম্বা করে কেটে দেখুন বন্ধুরা, পরের খোলাটাও হয়ে গেছে। এই যে দেখেছেন কেমন সুন্দর হয়েছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। আগেরগুলোর মতো এগুলো ভাজা হয়ে গেছে, পুরো কমপ্লিট ভাজা। এখন নামিয়ে নিচ্ছি। ছোট ছোট সাইজের গজা তৈরি করা হচ্ছে বন্ধুরা। করে দেখাবো, এক ভাগের গজা ভাজা হয়ে গেছে, আর এক ভাগের গজা কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে এরকম সরু সরু করে আঙুলি গজা কেটে নিয়েছি। এবার এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, এখন আবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটাও দু খোলা হবে। দেখুন বন্ধুরা, এই গজাগুলো ভাজা হয়ে গেছে। এই যে ধীরে ধীরে জাল দিয়েছি, আর একটু সময় লেগেছে ভাজতে, রংটাও পাল্টে গেছে দেখুন। এগুলোকে কাঠি গজাও বলে, আঙুলি গজাও বলে, লম্বা গজাও বলে। দেখুন কত সুন্দর হয়ে গেছে ভাজা। এবার পরের খোলাগুলো দিয়ে দেবো। তেলটা ঠান্ডা থাকতেই ছেড়ে দিতে হবে। এবার আস্তে আস্তে জাল দেবো, এটা হতে থাকবে। তেলের মধ্যে সব পাতিয়ে দিয়েছি। এগুলো মতো এগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর রংটা পাল্টে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন কেমন হয়েছে। লম্বা গজা, চৌকো গজা, সব গজাগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জলের মধ্যে চিনি দিয়ে শিরাটা তৈরি করে নেব। এবার শিরা করার জন্য জলটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এবার আগুন ধরিয়ে দেবো। আর দুটোতে আলাদা আলাদা করে শিরাটা আমি একবারে জাল দিয়ে নিচ্ছি, পরে দুটোতে আলাদা আলাদা করে দেবো। শিরা করার জন্য চিনিটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখানে প্রায় আড়াইশো মতো চিনি দেওয়া হলো মোট। গজাটা ভালো টেস্টি হওয়ার জন্য আমি দু প্যাকেট আমুল দুধ দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা খুব সুন্দর লাগবে, খেতেও খুব ভালো লাগবে। না পড়ে যায়। চিনিটা পাক এসে গেছে, এখন ভালো করে ঘুটে নিচ্ছি, তাহলে সাদা সাদা শক্ত চিনি রোয়াটা একেবারে বসে যাবে। চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। আমি অর্ধেক যে লম্বা লম্বা গজা কেটেছি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, আর অর্ধেক আমি যে চোখো গজা করেছি ওর মধ্যে দেবো। চোখো গজাগুলো আমি এর মধ্যে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো একদম পুরো পারফেক্ট তৈরি করা হয়ে গেছে। বাজারে দোকানের মতন গজা তৈরি করা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে দেখুন। এবার এগুলো দিয়ে কড়াইতে দিয়ে একটু গরম করে দিচ্ছি, তাহলে শিরাটা খুব সুন্দর লেগে যাবে। দেখুন বন্ধুরা, আমার গজা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, একই উপকরণ দিয়ে দু রকমের গজা তৈরি করেছি। গজাটা খুব সুন্দর হয়েছে। এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে, কোন গজা কেমন লাগে খেতে। এই দেখুন, আগে লম্বা গজাটাই নিলাম, ভেঙে দেখছি খুব শক্ত, ভেতরটা খুব সুন্দর। দেখুন, এই দেখুন কেমন হয়েছে। হুম, হেবি সুন্দর, উপরটা মচমচে লাগছে, তবে খেতে খুব টেস্টি হয়েছে। এবার চৌকো গজাগুলো দেখছি কেমন লাগে। এই দেখুন, ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন ভেতরটা কত সুন্দর, দেখেছেন? একবারে বাজারের দোকানের কিনা গজার মতন তৈরি হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই দেখুন ভেতরটা কত সুন্দর, দেখেছেন? এবার একটু খেয়ে দেখছি কেমন লাগে। হুম, হেভি সুন্দর গজা, ভেতরটা নরম লাগছে, উপরটা শক্ত শক্ত লাগছে, খুব ভালো লাগছে, টেস্টটা খুব সুন্দর হয়েছে। দুধ দিয়ে যে আমি একই উপকরণ দিয়ে দুরকম গজা তৈরি করেছি, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন যে কিভাবে আমি তৈরি করেছি। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একটু ভুলবেন না। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।